ভাবতে চাই না। ও এখন তোদেরও ভাবি, আমারও।
এতক্ষণে শ্বাস নিল মুশফিক। হাসল বড় নিশ্চিন্ত ভঙ্গিতে। তৎক্ষণাৎ জড়িয়ে ধরে বলল,
শুনে খুব খুশি হলাম বন্ধু, খুব ভালো থাক তুই।
জামশেদের নম্বরের জন্য বরাদ্দ ইনবক্সটা এতদিন খালি পড়েছিল, আজ প্রথমবার মেসেজ এসেছে সেখানে। তীব্রর খটকা লাগলো খানিক, কিছু কি ঘটেছে ওখানে? ইনবক্সে অন করলো চিন্তা সমেত। জামশেদ সমস্ত রাগক্ষোভ উগলে দিতে লিখেছেন,
অভদ্র, অসভ্য ছেলে, কতবার কল দিয়েছি, ধরার নাম নেই। তোমার মা অসুস্থ, সেই খবরটা অবধি নিচ্ছ না। এই তার প্রতি এত দরদ তোমার, তাই না?
কি ব্যাপার, কোথায় যাচ্ছিস?
বাড়ি, মা অসুস্থ।
মুশফিক বলল,
আন্টি অসুস্থ? সে কি? আমরা আসবো?
না, এখানে থাক, পুষ্পিতার দিকে খেয়াল রাখবি।
সাথে আঙুল উঁচিয়ে বলল,
কোনো রকম উল্টাপাল্টা করলে কিন্তু।
মিরাজ সচেতন ভঙ্গিতে মাথা নাড়ে।
না না, কিছু করবো না ভাই। ও এখন আমাদের সমগ্র জাতির ভাবি। ভাবির সাথে কি অসভ্য মানায়?
শাফিন বলল,
গিট্টু যখন ঢাকা যাচ্ছিস তাহলে আমি তোর সাথেই যাই।
তীব্র বলল,
আয়।
শাফিন ছটফট উঠে বসল। নিমিষে সাই সাই বেগে ছুটে চলল গাড়ি। নাহিদ খুব বড় বিপাকে পড়েছে। একটা নয়, আটটা নয়, দু দুটো মুসিবত যাকে বলে। প্রথমটা হলো বাজার থেকে কিছু কই মাছ এনেছে ও, একেবারে জ্যান্ত, হাত পা ছোড়া মাছ। কিন্তু কাটাকাটি তো দূর, কিভাবে ধরবে, কোন অ্যাঙ্গেলে বেচারা সেটাই বুঝতে পারছে না। টাটকা দেশি মাছগুলো দেখে লোভ সামলাতে পারেনি ছেলেটা, অথচ এখন নিজেই হা পিত্যেশ করছে এই বোকা বোকা সিদ্ধান্তের জন্য। প্রথমটা সাদাসিধে সমস্যা হলেও দ্বিতীয় বিপদ তুখোর। প্রায় অনেকটা সময় পেরিয়েছে, তীব্র ফোন ধরছে না। সে সকালে কলেজের জন্য বের হলো, এখন প্রায় সন্ধে, এখনও বাসায় আসেনি। নাহিদের মাথা ফেটে যাচ্ছে চিন্তায়। বিট্টুটা এখানে আসতে না আসতেই মারপিট করেছে, তার উপর অচেনা নতুন জায়গা, ছেলেগুলো ওকে একা পেয়ে কিছু করলো কিনা সে শঙ্কায় বুক কাঁপছে ওর। নাহিদ তার ষষ্ঠ ইন্দ্রিয়ের প্রতি বরাবরের ন্যায় আজকেও বিরক্ত হলো। কোনো রকম কিছু আন্দাজে কোলাচ্ছে না। কোথায় যেতে পারে বিট্টু? এই যে আজ তার জীবনের একটা খুশির দিন, অথচ ওকেই জানাতে পারছে না। নাহিদের চাকরি হয়েছে, মোটামুটি বেতন। এই মফস্বলে অমন হাইফাই স্কেল আর কে দেবে? সে হতাশ চোখে একবার টেবিলে রাখা মিষ্টির প্যাকেটটাকে দেখল। সেই কখন এনেছে ফ্ল্যাটে বিলি করবে বলে, কিন্তু এখনও পড়ে আছে অমন। বিট্টুকে আগে না খাইয়ে বাকিদের কিভাবে দেবে সে? কিন্তু ওদের বাসায় ফ্রিজ নেই। শুকনো মিষ্টি হলে চিন্তা ছিল না, তবে রসগোল্লা তো টিকবে না গরমে। নাহিদ ফোঁস করে শ্বাস ছাড়ে। বাটি এনে মিষ্টি তুলে রওনা দেয় নুহাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে।
অন্যমনস্ক হাতে দরজা খুলল যখন, ওপাশে কেবল এসে দাঁড়িয়েছে নুহা। আচমকা মেয়েটাকে দেখে ভড়কে গেল নাহিদ। নুহার ওসবে খেয়াল নেই, ওকে দেখেই ঢেউয়ের মতো উচ্ছ্বাসিত হাসল সে। আনন্দে হড়বড় করে বলল,
Thank you, thank you, thank you mister Dhairos. আপনার জন্য আমি আজ হাইয়েস্ট মার্কস পেয়েছি জানেন? কি বলে যে এখন আপনার প্রতি কৃতজ্ঞতা জানাবো মিস্টার ঢ্যাঁড়স। আপনি অ্যাসাইনমেন্টগুলো না করে দিলে কি যে হতো আমার। অনেকগুলো thank you. হ্যাঁ,
নাহিদের গোল গোল চোখ দুটো ঠিকরে আসার দশা হলো। নিজেকে ধাতস্থ করলো সময় নিয়ে, তারপর মাথা নেড়ে বলল,
ঠিক আছে।
মুখে হাসি নেই। নুহা ভ্রু বাঁকালো, কণ্ঠ সন্দিহান।
কিছু হয়েছে আপনার?
পরপরে খেয়াল হলো ওর হাতের দিকে। টসটসে মিষ্টি দেখে বলল,
মিষ্টি কেন?
নাহিদ শিশুর মতো ঠোঁট উল্টে পাল্টে বলল,
আমার চাকরি হয়েছে, নিন।
নুহার হাতটা নিয়ে সেখানে বাটি ধরিয়ে দেয় সে। মেয়েটা হতভম্ব হয়ে বলে,
এমন খুশির খবর কেউ এভাবে দেয় বাপের জন্মে দেখিনি। আপনি আসলে কি দিয়ে তৈরি বলুন তো?
নাহিদের কিছু এলো গেল না, নিজের মতো মুখ ভার করে বলল,
আমার মনটা ভালো নেই, আমার বন্ধু এখনো বাড়ি ফেরেনি, চিন্তায় আছি।
নুহা সাবলীল।
চিন্তার কি আছে? আপনার বন্ধু কি ছোট বাবু? হয়তো গিয়েছে কোনো কাজে, ফোন করলেই তো পারেন।
নাহিদ একেবারে রুষ্ট চোখে চাইল।
আপনার কি মনে হয় আমি ফোন করিনি? সব সময় এত বেশি কথা বলেন কেন?
নরম ছেলের হঠাৎ চেতে যাওয়ায় দমে গেল নুহা। হাত তুলে বলল,
আচ্ছা আচ্ছা, কাম ডাউন। অল্পতেই এত রেগে যাওয়া কি আছে? সবসময় মাথা ঠান্ডা রাখবেন আমার মতো, বুঝলেন?
নাহিদ আশ্চর্য বনে বলল,
আপনার মাথা ঠান্ডা?
ঠান্ডাই তো, শুধু মাঝে মাঝে একটু আধটু রেগে যাই।
নাহিদ দীর্ঘশ্বাস ফেলল। বুঝল এই মেয়ের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, তার দুঃখ বুঝবে না। বলল মুখ কালো করে।
আচ্ছা, আপনি যা বলছেন সেটাই ঠিক। তাহলে এখন আলোচনা এখানেই থামিয়ে দেই।
নুহা বেগ নিয়ে বলল,
থামাবো কি? আমি তো ভাবলাম আজকে আপনাকে আমার হাতে বানানো এক কাপ চা খাওয়াবো। এটা আমার অ্যাসাইনমেন্ট করে দেয় আপনার জন্যে একটা ট্রিট। তাছাড়া ওই দিন কি দারুণভাবে আপনি আমাকে চা বানিয়ে খাওয়ালেন। আমি আজ আপনাকে দেখাতে চাই আমার হাতের চাও ফেলে দেওয়ার মতো হয় না।
নাহিদ খুশি হতে পারল না, ক্লান্ত কণ্ঠে বলল,
পরে একদিন খাবো মিস নুহা। আসলে আমি একে তীব্রকে নিয়ে খুব চিন্তায় আছি, আবার আমার একটা কাজও বাকি।
নুহা বলল,
আপনার চিন্তা চা খেলেই দূর হয়ে যেত ঢেঁড়স। প্লিজ না করবেন না, না হলে আমার খারাপ লাগবে।
আপনি আসলেই বুঝতে পারছেন না, আমি ভেঙেই বলি। আমি কিছু জ্যান্ত ছোট কই মাছ কিনে এনেছি বুঝছেন, কিন্তু কিভাবে কি কাটবো কিছুই বুঝতে পারছি না। কোনো রকম কড়াইয়ে ঢেকে রেখে এসেছি। এত লাফাচ্ছে ওগুলো, তীব্র আসার আগেই না কাটলে রাগে আমাকে জ্বালিয়েই দেবে।
তার সংকীর্ণ মুখখানা আর দুঃখে উতলে আসা কণ্ঠ শুনে নুহার সমব্যথিত হওয়ার কথা ছিল। একই রকম ভেবেছিল নাহিদ, অথচ মেয়েটা কেমন কর্কশ স্বরে বলল,
কাটতে যখন পারেন না, কিনতে গেলেন কেন? আমি তো শুনেছি আপনারা রান্নাও ঠিকঠাক জানেন না। একটা পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে ফেলা লোকজন যদি কই মাছ কিনে আনে, তাকে শুধু জ্বালিয়ে কেন, পুড়িয়ে ভম্ব করা উচিত।
নাহিদ হতবুদ্ধি হয়, তাজ্জব বনে চেয়ে থাকে, এটা মেয়ে না আর কিছু। নুহা কিছুক্ষণ ভাবল, সমান চিন্তিত হয়ে বলল,
আপনি আমার মতো এত বড় একটা উপকার করলেন, আপনার বিপদে আমার পাশে থাকা উচিত। কিন্তু আমি তো শুধু ইলিশ মাছ কাটতে পারি। এত স্যাঁতস্যাঁতে কই মাছ দেখলেই আমার গা গুলোয়, সেখানে ধরবো কি করে?
প্রথম দু লাইন শুনে নাহিদের মুখটা উজ্জ্বল হচ্ছিলই, শেষ দিকে এসে চিমসে এলো এবার, বলল দুঃখী গলায়।
থাক, দরকার নেই, আপনি বলেছেন ওতেই হবে।
নুহা চট করে চুটকি বাঁচালো আঙুলে, উৎফুল্ল চিত্তে বলল,
আইডিয়া, পুষ্পা তো সবই পারে, ওকে ডেকে আনবো?
কিছু মনে করবেন না।
কি মনে করবে, ও যা পরোপকারী, আমার জায়গায় থাকলে এত কথাও বাড়াতো না। আবার ওর স্যারের কাজ, এক দৌড়ে আসবে। দাঁড়ান আমি নিয়ে আসি।
নাহিদ মাথা দোলালো। নুহা কয়েক পা গিয়ে আবার ফিরে চেয়ে বলল,
শুধু কিন্তু কেটে দেওয়া হবে, গতবারের মতো রান্না করবে না, চলবে?
নাহিদ আবার মাথা দোলালো।
জি, দৌড়াবে।
নুহা হাসল, হাতে তার মিষ্টির বাটি। এরপর ঢুকে গেল ঘরে। এ পাশে ঠোঁট ফুলিয়ে শ্বাস ফেলে নাহিদ। মেয়েটা ঝগড়ুটে হলেও মন ভালো। এরকম একটা মেয়ের সঙ্গে বন্ধুত্ব হলে দারুণ হতো। ঘড়ির জলজলে কাটায় 6:30 বাজে। মাগরিবের আজান পড়েছে সবে। মাইক ফুলে সেই মধুর সুর ছুঁয়ে যাচ্ছে গাজীপুরের অলিগলি। পবনে পবনে সৃষ্টিকর্তার জয়ধ্বনি কেবল। পুষ্পিতা নামাজ সেরে উঠতে না উঠতেই হাতখানা ছো মেরে লুফে নিল নোহা।
তারপর একটানে থামল তীব্রদের দরজার সামনে। হতচেতন মেয়েটার বৃত্তাকার চোখ কোটর ছাড়াই না আজ। নুহার হাবভাব আগাগোড়া নখদর্পণে কি না। তবে তীব্রর ঘর দেখে বক্ষস্থলে দ্রিম দ্রিম শব্দ শোনা গেল। সাথে ফিরে এলো অতীতের সমস্ত উচাটন। প্রশ্ন করল চাপা গলায়,
এখানে কেন আনলি?
নুহা গলা উঁচিয়ে একবার ভেতরটা দেখে নেয়। পাছে নাহিদ এসে পড়ে। স্বর নামিয়ে বলে,
তোর স্যারের কিছু মাছ কাটতে হবে বুঝলি? আমি তো ওসব দেশি ছোট মাছ ধরতেই পারি না, না হলে আমিই কাটতাম। তুই একটু কেটে দিবি, না হলে ওনাদের উপকার হতো।
পুষ্পিতা অবাক হয়ে বলল,
তুই আজকাল স্যার উপকার নিয়েও ভাবছিস?
নুহা নিভে এলো, আমতা আমতা করে বলল,
না আসলে আম্মু মাঝে মধ্যেই বলে না প্রতিবেশী প্রতিবেশীকে সাহায্য করার কথা, তাই আর কি।
পুষ্পিতা দম ফেলল, জিজ্ঞাসা করল,
মাছ কোথায়?
রান্নাঘরে আয়।
নুহা হেঁটে গেল সামনে, চোখে মুখে খুশি। পুষ্পিতাটা শুনলে না করবে না, ও আগেই জানত, চেনে তো মেয়েটাকে। পুষ্পিতা তখন ধীর পায়ে ওর পিছু নিয়েছে, অথচ সুনয়নার চাউনিদ্বয়ে ঘুরে বেড়ায় আশেপাশে। যে চাউনিতে হন্যে ভাব, কাউকে নিরন্তর খুঁজে চলা। নুহা পেছন ফেরেওনি এর মাঝে, কিন্তু ফটাফট বলে ফেলল,
এত খুঁজে লাভ নেই রে গাধি, তোর স্যার এখনো বাসায় ফেরেনি।
পুষ্পিতা অন্যমনস্ক ছিল, হঠাৎ কথায় চমকে উঠল একদম। মিয়ে বলল,
আমি ওনাকে খুঁজবো কেন?
নুহা ফিরে চায়, টেনে টেনে বলে,
হ্যাঁ হ্যাঁ সেই। কাকে খুঁজছিস কাকে না খুঁজছিস আমার ঢের জানা আছে। যাকগে, চল কাজে লাগি। তুই মাছ কাট আর আমি সবার জন্য কফি বানাই।
পুষ্পিতা ঠোঁট টিপে ঘাড় নাড়ল, কিন্তু মনটা ছুপ করে খারাপ হলো বইকি। স্যার এখনও ফেরেননি, ওর সাথেই তো বাড়ির গেট অবধি এলেন। তবে কি বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়েছেন কোথাও? গেলে যে নাহিদ ভাইয়েরও যাওয়ার কথা, কই তিনি তো বাসাতেই আছেন। পরপরই সতর্ক হয় মেয়েটা। স্যার ফিরতে নাই পারেন, কাজে যেতেই পারেন নিজের। ও এত ভাবছে কেন? নুহা চকচকে কফি মেকারটা ধরে ধরে দেখছে। বেশ দামি, এটা গত সপ্তাহেই কিনে এনেছিল তীব্র। অনেক রাত অবধি পড়তে হয়, নোটস করতে হয়, সেজন্য জেগে থাকতে কাজে লাগে। নুহা প্রথমে কফি পাউডার ঢালল ফিল্টারে, এরপর গুনে গুনে 3 কাপ পানি দিল সেথায়। সুইচ টিপে এক পল ঘুরে চাইল পুষ্পিতার পানে। একটু আগের মাথায় জড়ানো সুতির ওড়নাটা এখন কোমরে পেঁচানো ওর। মেঝেতে ছোট পলিথিন রেখে তার উপর বটে পেতে বসেছে।
অতিরিক্ত ফর্সা হস্ত মুছোয় কই মাছগুলো চিহ্ন তুলেছে বড্ড। পুষ্পিতার আনমনা মুখখানা নুহা মন দিয়ে দেখল। মেয়েটা যে কি সুন্দর, মাঝে মাঝে ওরই নজর দিতে ইচ্ছে করে। মৃগনয়নের সাথে পুরন্ত ঠোঁট দুটোতে কি মায়া, কি সম্মোহ। ছেলেরা কি আর এমনি এমনি পাগল হয়? নুহাই ছেলে হলে কবে পুষ্পিতাকে ধরে বেঁধে বিয়ে করে ফেলতো। নিজের ভাবনায় নিজেই মজা পেল মেয়েটা। ফিক করে হেসে ফেলল জোরে। পুষ্পিতা আওয়াজ শুনে চোখ তোলে, বুঝতে না পেরে বলে,
হাসছিস কেন?
নুহা ঠিক উত্তর দিল না, বরং মাথা নাচিয়ে বলল,
পুষ্পিতা রে, তুই তো গেলি।
ও নাক চোখ গোটায়। নুহার কথা আমলে না দিয়ে মন দেয় কাজে। এমনিতেই কিছু ভালো লাগছে না, তার উপর ফাজিল মেয়ে আরও মজা নিচ্ছে। পুষ্পিতা বটির গায়ে আঁশ ছাড়াতে ছাড়াতে উদাস হলো। স্বচ্ছ চোখের পর্দায় ভেসে উঠল গতবারের কথা। সেবার রান্না করার পুরোটা সময় তীব্র দাঁড়িয়েছিল পাশে, আজকে নেই। এজন্যই কি সব ফাঁকা লাগছে ওর? না হলে আসবাব দিয়ে ভর্তি বসত এমন শূন্য ঠেকবে কেন? এই শূন্যতা আসলে কিসের? ঘরবাড়ির না পুষ্পিতার হৃদয়ের? রান্নাঘর থেকে কফির দারুণ সুঘ্রাণ ছুটে আসছে কক্ষে। নাক টেনে লম্বা করে শ্বাস টানল নাহিদ।
আহ, কি ঘ্রাণ!
ঠিক সে সময় কাপ হাতে চৌকাঠে এসে দাঁড়ালো নুহা। খোলা দরজার কাঠে দুটো টোকা দিয়ে শুধালো,
আসবো?
নাহিদ ল্যাপটপ মেলে বসেছিল। আগামীকাল থেকে তার অফিস জয়েনিং। স্ক্রিন অফ করতে করতে বলল,
আসুন আসুন।
নুহা ভেতরে ঢোকে, কাপ বাড়িয়ে বলে,
নিন, চা বানাইনি, কফি বানালাম। বেকার জল আর বিদ্যুৎ আপনাদের। তবে দুধ, চিনি, কফি আমি আমার বাসা থেকে এনেছি।
নাহিদ বলল,
ছি ছি, আপনি এভাবে হিসেব কেন দিচ্ছেন? আমার আপনার বলে কি কিছু আছে? সবই তো এক, একটা খেলেই হলো।
ঠিক সেদিনের মতো আরেকটা কথা। আকার ইঙ্গিতে এবার কি বোঝালো আজ? নুহার জিনিস আর ওর জিনিস একই? ছক সাজিয়ে মেয়েটার বুক কাঁপে ফের, কিন্তু আজ এই কাঁপুনি সে গিলে নিতে চায় না। উগরে দিতে অকারণে খ্যাঁক করে বলে,
এই, আপনি সবসময় এভাবে কথা বলেন না তো।
নাহিদ সবে কাপের কোনায় ঠোঁট ছোঁয়াতে যাচ্ছিল, চোখ তুলল বিস্মিত বনে।
কি বললাম?
নুহার জবাব নিয়ে সংশয়ী। এই ছেলেটাকে এসব বুঝে বলে নাকি না বুঝে সে জানে না, তবে এসব কথা শুনলে ওর কিছু একটা হয়। গলা শুকায়, সমানতালে বুক ধুকপুক করে। প্রসঙ্গ এড়ালো ছোট করে।
কিছু না।
বোকা ছেলেটা কিছু নাকে সত্যি ভেবে বসল। মাথা দুলিয়ে শুধালো।
আপনার বান্ধবী কি কাটাকাটি চলছে?
শেষ, অল্প কিছু বাকি।
নাহিদ হা করে বলল।
এত ফাস্ট উনি, মাই গড।
হবে না? ওর যে কত গুণ, আপনি আমি গুণেও শেষ করতে পারবো না।
নুহার কথায় গর্ব। নাহিদ মাথা নাড়ালো ফের, বিড়বিড় করল।
গুণ তো আছেই, না হলে তো বখাটে বন্ধুকে এক তুরুতেই মানুষ বানাতে পারত।
নুহা বলল।
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলুন না। আর আপনি দাঁড়িয়ে কেন, বসুন।
ও বসল নাহিদের মুখোমুখি, বিছানার এক কোণে। রাগ ডাকহীন প্রশ্ন ছুড়ল।
আপনার বন্ধু মানে তীব্র স্যারের কি কোনো গার্লফ্রেন্ড আছে?
প্রশ্নখানা অপ্রত্যাশিত, শুনে ভ্রু বাঁকালো নাহিদ।
কেন বলুন তো?
নুহা মাথা নোয়ালো, নিম্নস্থ কামড়ে রাখল শুভ্র দাঁতের ভাঁজে। এসব কথা কি খোলাখুলি আলোচনা করা উচিত হবে, যদি হিতে বিপরীত হয়? কিন্তু নুহা একটা ব্যাপারে একেবারেই নিশ্চিত এখন, তীব্রর মনে পুষ্পিতার জন্য কিছু একটা আছে। না হলে ওই দিনের পর থেকেই পাশের বাড়ির ছেলেগুলোর উৎপাত হুট করেই উবে গেছে। ওরা আর চালাচ্ছে না, চেঁচিয়ে উত্তর পাঠাচ্ছে না, আর না যখন তখন ঢিল ছুঁড়ছে জানালায়। এর পেছনের হোতা যে তীব্র নয় এটা স্বয়ং সে মানুষ বললেও নুহা বিশ্বাস করবে না। নাহিদকে চুপ দেখে গুরুতর হলো। তীব্র দেখতে শুনতে তাক লাগানো পুরুষ, আবার মেয়েটাও টিনেজার। কোনোভাবে আবার ক্রাশ ট্রাশ খেলো না তো? এই রে, তাহলে তো খুব ঝামেলা হবে। বেটোটা যে পুষ্পিতার প্রতি গলা অবধি ভিজে, এখন শুধু মাথা নুইয়ে ডুব দেওয়া বাকি। এই মেয়েটা এত ভালো, একটু খ্যাপাটে কিন্তু ভালো। এই যে কি যত্ন করে কফি বানিয়েছে, খেতেই তো দারুণ স্বাদ। মেয়েটার মন ভাঙলে নাহিদের খারাপ লাগবে। তার উচিত ওর অনুভূতি বাড়ার আগেই সতর্ক করে দেওয়া, যাতে আগেই সাবধান হয়ে আর না এগোয়। জিভে ঠোঁট চুবিয়ে বলল।
আসলে মানে ঠিক গার্লফ্রেন্ড নয়, তবে তীব্রর একটা মেয়েকে অনেক পছন্দ। I mean ভালোবাসে মেয়েটাকে, আর তার জন্য ও সব করতে পারবে, you know. যদি আকাশ থেকে চাঁদের খণ্ড ছিঁড়ে আনা যেত, হয়তো তাও করতো ছেলেটা।
নাহিদ ভেবেছিল নুহার মুখ কালো হবে, দুঃখ পাবে, অথচ উল্টো ঘটনা ঘটল। শ্যামরঙা মুখশ্রী ছলকে উঠল আলোতে, কণ্ঠে উৎকণ্ঠা।
কাকে পছন্দ করে? সে মেয়েটি কে? আমি কি তাকে চিনি?
নাহিদের চোখ দুটোতে ড্যাব ড্যাবে ভাব। তবদা খেয়ে বলল,
ইয়ে মানে, আপনি কি খুশি হয়েছেন?
নুহা অধৈর্য।
ওহো, আপনি আমার কথা ছাড়ুন, আগে বলুন মেয়েটিকে, তাকে আমি চিনি কিনা।
নাহিদ দিশাহীনভাবে মাথা চুলকালো। এটা যে বিট্টুটার লাইফের টপ সিক্রেট, এভাবে কাউকে বলা কি উচিত? তাকে উসখুস করতে দেখে নুহা বুঝে নিল সব। অভয় দিয়ে বলল,
দেখুন, আমি কাউকে বলবো না, স্যারকে তো নয়। তবে আমার মনে হচ্ছে উনি পুষ্পিতাকে পছন্দ করেন।
নাহিদ চমকে তাকায়, ঠোঁট ফাঁকা করে বলে,
কি করে বুঝলেন?
এর মানে আমি ঠিকই বলেছি।
উচ্ছ্বাসে আনন্দে ফেটে পড়ল নুহা। উঠে দাঁড়িয়ে গেল ফুর্তিতে। চোখে মুখে কি যে উল্লাস। নাহিদ আশ্বস্ত হয়, বুঝতে পারে ওর ভাবনা ভুল। মেয়েটা তাহলে বিট্টুর উপর ক্রাশড হয়নি। নিজেও দাঁড়িয়ে বলল,
হ্যাঁ, আসলে অনেক দিন আগে থেকেই পছন্দ করে। প্লিজ ওনাকে সব বলবেন না।
নুহা হেসেই গেল। মাঝে শ্বাস ফেলল বুক টেনে, কণ্ঠে হুল্লোড়।
আমার যে কি খুশি লাগছে আপনাকে বোঝাতে পারবো না। স্যারের সাথে পুষ্পিতাকে যা মানাবে না।
নাহিদ নিজেও হাসল এবার, মাথা ঝুলিয়ে ভাবল,